আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এই সুন্দর ডিজাইন বেবি ফ্রকটি কাটিং ও সেলাই করে দেখাবো। এর জন্য আমি দেড় গজ কাপড় নিয়ে নিয়েছি প্রিন্টের, আর এক কালার কাপড় নিয়েছি এক গজ পরিমাণে। তো প্রথমে কাপড়টিকে ভালো করে মেলে নিচ্ছি। তো দেখুন, এইভাবে প্রথমে কাপড়টিকে দুই ভাঁজ করে নিতে হবে। এই ড্রেসটি আমি চার বছরের বাবুদের জন্য তৈরি করে দেখাবো। তো কাপড়টিকে কোনাকুনিভাবে এভাবে চার ভাঁজ করে নিব। প্রথমে আমি স্কার্ট পার্টটিকে কাটিং করব। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অন করে রাখবেন সবার আগে পরবর্তী ভিডিও পেতে। তো প্রথমে আমি কোমরের মাপটিকে এখানে নিয়ে নিব। এইভাবে চার ভাঁজে কোমরের মাপ নিব ছয় ইঞ্চি। ছয় ইঞ্চি মার্ক করার পর উপর থেকে ধরে যেই পরিমাণ হবে ঘুরিয়ে ঘুরিয়ে একটি রাউন্ড শেপ করে দেবে। এতে করে আমাদের যে শেপটা অনেক সুন্দর আসবে। তো দেখুন, টোটালি এখানে চার ভাঁজ করে ছয় ইঞ্চি হয়েছে। তো প্রথমে আমি আমাদের নিচের পার্টটিকে কেটে নিব। উপরের পার্ট আমি আট ইঞ্চি মাইনাস করে নিব। আমাদের জামার টোটাল লম্বা হচ্ছে পঁচিশ ইঞ্চি। এই পঁচিশ ইঞ্চিকে আমরা তিন ভাগে ভাগ করব। তো আমাদের স্কার্ট পার্টের লম্বা পড়েছে নয় ইঞ্চি সেলাই সহ। তো আমি নয় ইঞ্চি নিব এই স্কার্ট পার্টটি, আর কুচির পার্টটি নেব নয় ইঞ্চি, আর উপরের যে মেন পার্টটি থাকবে সেটা হবে সাড়ে আট ইঞ্চি। তো এবার আমি নয় ইঞ্চি করে ঘুরিয়ে ঘুরিয়ে স্কার্ট পার্টটিকে মার্ক করে নিব। তো এভাবে মার্ক করার পর কেটে নিতে হবে। আপনাদের বাচ্চার লম্বা যা আছে সেই লম্বাকে তিন ভাগ করে কিন্তু প্রত্যেকটা পার্ট আপনারা কেটে নেবেন। দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। এই যে দেখুন, আমাদের স্কার্ট পার্টটি হয়ে গিয়েছে। এবার আমি নিচের কুচির কাপড়টিকে নিয়ে নিব। তো কুচির কাপড়টি বোঝার সুবিধার জন্য আমি আগে কেটে নিয়েছি। তো কতটুকু কেটে নিয়েছি সেটাই আমি দেখাচ্ছি। এখানে টোটালি চার ভাঁজ কাপড় রয়েছে। তো চার ভাঁজ কাপড়ই কিন্তু এখানে আমাদের স্কার্ট পার্টের সমান সমান। তো টোটালি এখানে পঁচিশ ইঞ্চি রয়েছে। তো পঁচিশ ইঞ্চিকে চার দিয়ে গুণ করলে একশো ইঞ্চি হয়। আর লম্বার দিকে নিয়েছি নয় ইঞ্চি পরিমাণে। দেখুন, এই স্কার্ট পার্টিও নয় ইঞ্চি আর আমাদের কুচির কাপড়টিও নয় ইঞ্চি পরিমাণে। টোটালি একশো ইঞ্চি আমি কুচির কাপড় নিয়ে নিয়েছি। তো এবার বডি পার্টের জন্য এখানে কাপড় নিয়েছি তিন পিস পরিমাণে। প্রিন্টের কাপড়টি এক ইঞ্চি পরিমাণে লম্বার দিকে কম নিয়েছি, আর চওড়ার দিকে তিনটি পার্টি তেরো ইঞ্চি নিয়েছি দুই ভাঁজে। তো এবার কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিব এক কালার কাপড়গুলো। আর দেখুন, এভাবে রয়েছে লম্বার দিকে নয় ইঞ্চি, আর প্রিন্টের কাপড়টা লম্বার দিকে আট ইঞ্চি নিয়েছি। এই যে দেখুন, এবার সবগুলো পার্ট সমান করে ভাঁজ করে নিতে হবে। তো সবগুলো পার্ট একইভাবে ভাঁজ করে নিতে হবে। তো কাঁধের চওড়া নিব এখন সাড়ে চার ইঞ্চি দুই সুতা পরিমাণে, আর মহলের লম্বা নিব পাঁচ ইঞ্চি, নিয়ে মার্ক করে দিব, রাউন্ড শেপ করে দিব।
তো বডির চওড়া নিব সাত ইঞ্চি আর কোমরের সাইডে নিব ছয় ইঞ্চি সেলাই সহ। তো এবার আমি গলার চওড়া নিব। গলার চওড়া হচ্ছে দেড় ইঞ্চি দুই সুতা, সামনের গলা লম্বা নিব সাড়ে তিন ইঞ্চি আর পেছনের গলা লম্বা নিব দুই ইঞ্চি পরিমাণে, নিয়ে রাউন্ড শেপ করে দিব। তো প্রথমে আমি পেছনের পাটের গলাটিকে কেটে নিব। তো আমি প্রিন্টের কাপড়টাকে আলাদা করে পেছনের পাটের গলা কেটে নিয়েছি। তো পেছনের গলা কেটে নেওয়ার পর এবার আরমহলের সাইডটি কেটে নিতে হবে। আরমহলের সাইডটি কেটে নিলাম। এখন পেছনের পাটটিকে সরিয়ে আমাদের যেই কোটির কাপড়টা রয়েছে, কোটির কাপড় এবং বডির কাপড় একসাথে গলার মাপে কেটে নিব। কেটে নিলাম। এবার বডির যে সাইডটি ফিনিশিং করে দিব। সামান্য একটু বাড়তি রয়েছে, বাড়তিটাকে কেটে নিলাম। দেখুন বডির সাইডে সাত ইঞ্চি আর এভাবে ছয় ইঞ্চি কোমরের সাইডে। তো এখন আমি কোটির কাপড়টিকে কেটে দেখাবো। তো আমাদের যে কাঁধের এই সাইডটিতে রয়েছে, আপনি রাউন্ডটা কোন সাইডে দিবেন, তো আমি এই পাশে দিব। তো উপর থেকে ধরে দুই ইঞ্চিতে একটা মার্ক করে ঠিক এইভাবে আমি রাউন্ড শেপ করে দিব। এই সাইডে একটু, এই কর্নার থেকে এই সাইডে একটু। তো খেয়াল করুন কিভাবে আমি মার্কটি করে নিলাম। তো এবার আমি মার্ক অনুযায়ী কেটে নিব। তো এই বন্ধ সাইডটিকেও কেটে আলাদা করে নেব, যেহেতু আমি এখানে লেস ইউজ করব। তো কেটে নিলাম। এই কোটিটা একেবারেই সহজ। এই যে দেখুন, এইভাবে কিন্তু আমি জয়েন করে নিব পরবর্তীতে। তারপর আমি লেসের কাপড়ের জন্য এখান থেকে যে টুকরা কাপড়গুলো উপরে বেঁচে গিয়েছে, এখান থেকে আমি কোনাকুনি কাপড় থেকে লেসের কাপড় নিয়ে নেব। দেখুন আমি সমান করে কোনাকুনি করে কেটে নিচ্ছি। এই কোনাকুনি করে কেটে নিলে আমাদের লেসের কাপড়টা যখন জয়েন করব ফিনিশিংটা অনেক সুন্দর আসবে আরমোলের সাইডে, গলায় এবং আমাদের কোটির পাশে। তো আমি দুই ইঞ্চি চওড়া করে লেসের কাপড় কেটে নিচ্ছি। সবসময় লেসের কাপড় এভাবে কোনাকুনি কাপড় থেকেই কেটে নিতে হবে। এবার ফিতার জন্য আমি এখান থেকে কাপড় কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কাপড়ের মাপ অনুযায়ী কেটে নেবেন। তো আমি এভাবে ষোলো ইঞ্চি লম্বা ফিতার কাপড় নিয়ে নিয়েছি দুটি। এভাবে চড়া নিয়েছি তিন ইঞ্চি করে ছয় ইঞ্চি দুটির জন্য। তো এবার মাঝামাঝি কেটে নিলাম। আমি এইভাবে ভাঁজ করে একটি সাইড একটু রাউন্ড করে কেটে নিব। এই হচ্ছে আমাদের ফিতার কাপড়। তো এবার আমি কোটিটিকে সেলাই করে দেখাবো। প্রথমে লেসের কাপড়টিকে এভাবে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে আমাদের যে কোটির কাপড়টি উল্টো সাইড থেকে এভাবে দুই ভাঁজ করে কিন্তু সাইড দিয়ে জয়েন করে নেব। তো দেখুন আমি কিভাবে জয়েন করে নিচ্ছি।
আমি ঠিক এভাবেই কিন্তু সাইড দিয়ে দুই ভাঁজ করে জয়েন করে নিচ্ছি। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আর কমেন্টে জানাবেন আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন, আর প্লিজ আমার ভিডিওটি কেমন হয়েছে, ড্রেসের ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এবার সেলাই করার পর হালকা কিছু চাকান দিয়ে নিলাম, নেওয়ার পর সামনের দিকে এনে মানে ভাঁজ পাটের দিকে এনে এটিকে চাপ সেলাই বসিয়ে দিব। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমি এই পাশে বস লেসের কাপড়টি বসিয়ে নিয়েছি। তো অপোজিট যেই কোটিটি রয়েছে সেই অপোজিট সাইডের কোটিটিকেও সেমভাবে উল্টো সাইড থেকে এই সাইড দিয়ে লেসের কাপড়টিকে দুই ভাঁজ করে বসিয়ে নেব। তো হালকা করে চাকান দিয়ে নিতে হবে, আর বাড়তি বেশি বাড়তি কাপড় থাকলে সেটাকে কেটে সমান করে নিতে হবে। তো এবার ভাঁজ পাটের দিকে এনে এভাবে ভাঁজ দিয়ে চাপ সেলাই বসিয়ে দেব। দেখুন সেলাই করা কমপ্লিট। এবার আমি উপরের পার্টের মানে সামনের যে বডি পার্টটি রয়েছে উল্টো সাইডের উপর এইভাবে রাখবো, উল্টো সাইড করে রেখে আরমহলের সাইডে এভাবে সেলাই করে নিব। হালকা করে চাকান দিয়ে নিব, সেলাইয়ের উপর যেন চাকানটি না পড়ে খেয়াল রাখতে হবে। তো সেমভাবে আমি এই সাইডের কোটিটিকেও এটা কিন্তু উল্টো সাইডের উপর আমি সেলাইটি বসিয়ে নিচ্ছি। গলার সাইডটিও সেমভাবে এভাবে সেলাই করে নিব। এই পাশের আরমহলের সাইডটিকেও সেলাই করে নিব, আর বাকি সাইডগুলো খোলা থাকবে এটা উল্টে ভাঁজ পাটের দিকে নেওয়ার জন্য। তো হালকা করে চাকান দিয়ে নিব, নিয়ে এবার ভাঁজ পাটের দিকে সমান করে ভাঁজ করে নেব। তো দেখুন ভাঁজ করার পর আয়রন মেশিন দিয়ে আয়রন করে নিতে হবে। তো এবার পেছনের পাটের গলার যে লেসগুলো আমি এভাবে জয়েন করে নিব ডাবল ভাঁজ করে। তো জয়েন করে নিলাম, নেওয়ার পর সামনের দিকে এনে আবারও একটি চাপ সেলাই বসিয়ে দেব। তো দেখুন এবার আমি মাঝামাঝি সাইডে হুকের ঘর দিব, আপনারা চাইলে জিপারও জয়েন করে নিতে পারেন। তো আমি একটি পট্টি কাপড় নিয়ে ঠিক এভাবে মার্ক করে আমি হুকের ঘরটি তৈরি করে নিব। আমি প্রত্যেকটা জামায় টিপ বোতাম ইউজ করি, অনেক সময় দেখা যায় জিপার নষ্ট হয়ে যায়, তার জন্য আমি টিপ বোতাম ইউজ করার চেষ্টা করি। তো এবার এটিকে কেটে চাকান দিয়ে এবার উল্টো বাজের দিকে চাপ সেলাই বসিয়ে দেব, ঠিক এরকম ভাঁজ করে। তো সেলাই করা কমপ্লিট দেখুন। তো এবার দুটি পার্টকে এভাবে রাখবো, রেখে আমি কাঁধের সাইডটি জয়েন করে নেব। দেখুন পেছনের পার্টের কাঁধের সাইডটি একটু বাড়তি আছে, তো এটিকে আমি মাঝামাঝি সাইডে হালকা একটু কুচি দিয়ে কিন্তু এই যে আমাদের দুটি পাশের কাঁধের সাইড অ্যাটাচড করে নেব।
জয়েন করে নিলাম। এবার আমি নিচের স্কার্ট পার্টটি বডি পার্টের সাথে জয়েন করে নিব। তো ঠিক এরকম করে রেখে ভেতর বাজ পার্টগুলো রাখতে হবে, রেখে এভাবে কোমরের সাইডে জয়েন করে নিব। তো কোমরের সাইডে জয়েন করে নিয়েছি। এখন আমাদের বডির সাইডগুলো জয়েন করে নিব। তার আগে আমাদের ফিতাগুলো সেলাই করে নিয়েছি, সেটা আর দেখালাম না। তো এইভাবে ফিতাগুলোকে মাঝামাঝি সাইডে রেখে দুই পাশে ভেতরের যেই পাশে রাখবো রেখে বডির সাইড দুটি সেলাই বসিয়ে দিব। দেখুন আমি সেলাই করে নিলাম। নেওয়ার পর এবার ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। এইবার আমি নিচের যে কুচির কাপড়টি সেটাকে তৈরি করব। তো প্রত্যেকটা কুচির পার্ট একটার সাথে আরেকটা আমি সেলাই করে অ্যাটাচ করে নেব। দেখুন সেলাই করে অ্যাটাচ করে নিয়েছি। এখন যে একটি সাইড খোলা রয়েছে সেই খোলা সাইডটিকেও আমি সেলাই করে বন্ধ করে দিব। তো প্রথমে আমি নিচের জামাটিকে মেপে নিচ্ছি। এখানে পঁচিশ ইঞ্চি, পঁচিশ দোকানে পঞ্চাশ, আর আমাদের কুচির কাপড় রয়েছে টোটালি একশো ইঞ্চি। তো এই কাপড়টাকে আমি দুই পাশে উলের সুতা দিয়ে কিন্তু নর্মাল সেলাই করে নেব। এতে করে আমাদের জামাটার অনেক সৌন্দর্য বাড়বে, আর যদি ধোয়ার পরে জামাটা আর চুপসে যাবে না। আমি এই কারণে কিন্তু উলের সুতা দিয়ে নর্মাল সেলাই মেশিন দিয়েও সেলাই করে দেখাচ্ছি। আর চাইলে আপনাদের জিগজ্যাগ সেলাই মেশিন দিয়েও জিগজ্যাগ সেলাইটি করে নিতে পারেন। আপনাদেরকে বোঝানোর জন্য যে নর্মাল সেলাই মেশিন দিয়েও কিন্তু উলের সুতা দিয়ে এভাবে মুড়িয়ে সেলাই করা যায়। তো আমি দুই পাশেই কিন্তু সুন্দর করে উলের সুতা দিয়ে মুড়িয়ে সেলাই করে নিব। দেখুন আমি দুই পাশেই উলের সুতা দিয়ে সেলাই করে নিয়েছি। তো এইখন আমি এখন আমি এই যে আমাদের নিচের পার্টের মাপ অনুযায়ী কুচি দিয়ে নেব। তো আমি এই যে দেখুন তিন সুতা পরিমাণে বাড়তি রেখে আমি এই কুচিটি দিয়ে নেব ভাঁজ পাটের উপর। এভাবে কুচি দিয়ে নেব টোটালি পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত, যেহেতু এখানে একশো ইঞ্চি পরিমাণে কাপড় নিয়েছি। তো আপনারা আপনাদের কাপড়ের পরিমাণ বুঝে কিন্তু কুচিটি বাড়িয়ে কমিয়ে নেবেন। তো সম্পূর্ণ সাইড আমি কুচি দিয়ে নিয়েছি। তো এবার আমি জামার চতুর্পাশে এভাবে ভাঁজ পাটের উপর রেখে কিন্তু কুচিটিকে জয়েন করে নিব। এই যে দেখুন কিভাবে আমি জয়েন করে নিব সেটা আমি সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। যে চক দিয়ে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এইভাবে রেখে কিন্তু সম্পূর্ণ সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে জয়েন করে নিতে হবে। খেয়াল রাখবেন কুচির কাপড়টা একটু বাড়তি হলে সমস্যা নেই, ছোট হলে অনেকটা ঝামেলায় পড়তে হয়। তো একটু হলেও বাড়তি রাখবেন, পরবর্তীতে কুচি দিয়ে কিন্তু অ্যাটাচ করে নেওয়া যায়। তো আমার কাপড়টি হালকা একটু বাড়তি হয়েছে, তো আমি হালকা করে কিছু কিছু কুচি দিয়ে নিচ্ছি।
দেখুন সম্পূর্ণ সাইড কুচি দেওয়া কমপ্লিট। এবার আমি এর মধ্যে ফুল অ্যাটাচ করব। কিভাবে ফুলটা তৈরি করেছি সেটা এখন দেখাবো। দেখুন এখানে আমি টোটালি সবগুলো ফুল চার ইঞ্চি তিন ইঞ্চি এরকম করে নিয়ে নিয়েছি। নিয়ে চতুর্পাশে সেলাই করে এটিকে সুসুতার সাহায্যে বউ ফুল করে তৈরি করে নিয়েছি। তো আপনারা ঠিক এইরকমভাবে বউ ফুল তৈরি করে বা অন্যান্য ফুল তৈরি করে কিন্তু জামায় অ্যাটাচ করলে জামাটা আলাদাইভাবে সুন্দর লাগে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওতে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক বড় লং হয়ে থাকে একটা ভিডিও, ভয়েস দিতে অনেক জায়গায় ভুল হয়, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর দেখুন আমি বউ ফুলের মাথায় একটি করে পুঁথি অ্যাটাচ করে নিয়েছি, তারপর কাঁধের সাইডে ঠিক সুসুতা দিয়ে কিন্তু এইভাবে আমি জয়েন করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি কোমরের যে ফুলটিকে সেটিকে আমি তৈরি করে নিব। দেখুন এই ফুলটিকে আমাদের এই সাইডে এভাবে জয়েন করে নিব সুসুতা দিয়ে। এই জামাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।